আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, BIWTA এর আগামী চার তারিখ লস্কর পদের যে লিখিত পরীক্ষা হতে যাচ্ছে, এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা নয় হাজার পাঁচশো পঞ্চান্ন জন। সেই ক্ষেত্রে এখানে চাকরি হওয়ার পরে যেহেতু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চার তারিখ, আপনাদের চাকরি হওয়ার পরে কোথায় কাজ করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ পাই টু পাই দেখিয়ে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথায় কাজ করতে হবে, কোন জায়গায় আপনার থাকা খাওয়া সব বিস্তারিত বিষয়ে আলোচনা করব। যেহেতু আগামী চার তারিখ চার জুলাই পরীক্ষা, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং এই পদের জন্য কি কি পড়াশোনা করবেন বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। আমরা একটু পাখির চোখে একটু দেখে নেই যে কোথায় কোথায় কাজ করতে হবে, তারপর আমরা বিস্তারিত বিষয় দেখব। এটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA, এটা মূলত আপনার প্রবাহমান নদী নিয়ে তারা কাজ করে, নদীপথে চাকরি। এখানে মূলত লস্কর পদের পোস্টিং দেওয়া হবে নদীপথে। বিষয়টা ভাই বুঝছেন? এখন আপনার স্ক্রিনের উপর যে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে দেখাচ্ছি, এটা সব BIWTA এর জলযান এবং তাদের স্থাবর স্থাবর সম্পত্তি, এগুলো কিন্তু BIWTA এর। এখন আমরা চলে এসেছি পল্টনে তাদের। এই যে আমি যে পল্টনের উপরে দাঁড়িয়ে আছি, এইখানে মূলত প্রথম অবস্থায় লস্কর যারা, যাদের চাকরি হবে তাদের কিন্তু এইখানেই পোস্টিংটা হবে। এই যে তার পাশে দেখতেছেন একটা হাউস বোট, গ্রে রঙের রং করা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু লস্করদের পোস্টিং হবে। তাদের কাজ কি এই বিষয়ে তো আমরা বিস্তারিত বিষয় ভিডিও দিয়েছি, সেখানে আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন যে এখানে আপনাদের চাকরি হওয়ার পরে এখানে প্রথম অবস্থায় পোস্টিং হবে এবং এখানে আপনাদের কাজ করতে হবে। এই যে হাউস বোটটা দেখতেছেন, এখানে চারজন লস্কর থাকবে পোস্টিং। তারপর আমি যে পল্টনের উপর দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন, এই পল্টনেও চারজন লস্কর কিন্তু পোস্টিং থাকবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন BIWTA ড্রেজার বেস একটা এই রয়েছে, এইখানেও কিন্তু যারা লস্কর যারা রয়েছে তাদের কিন্তু পোস্টিংটা হবে। এখন যেহেতু আপনাদের পরীক্ষা আগামী চার তারিখ চার সাত দু হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ, এখানে লিখিত পরীক্ষা হবে। তারা জানা তো জরুরি চাকরি হওয়ার কোথায় কাজ করতে হবে। এই যে পল্টন, এখানেও কিন্তু চারজন লস্কর পোস্টিং থাকবে। তাদের মূলত কাজ হলো পল্টন সংরক্ষণ করে রাখা, দেখাশোনা করে রাখা, বাইরে কেউ আসলো কিনা, কোনো মালামাল কেউ নিয়ে যাচ্ছে কিনা, তারপর নদীর স্রোতে পল্টন নিয়ে যাচ্ছে কিনা, এই ধরনের। তারপরে আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন BIWTA এর যে ট্রাক বোর্ড দেখতেছেন, ওইখানেও কিন্তু যারা লস্কর রয়েছেন তাদের পোস্টিং হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখবেন, ওই যে জলযানগুলো সব সব BIWTA এর আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেরি ব্যতীত, ফেরি আবার বিআইডব্লিউটিসির। এখন এখানে পরীক্ষা, এই নিয়োগটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এটা পূর্ণ নিয়োগ ছিল। আপনারা একটু খেয়াল করবেন, এটা পূর্ণ নিয়োগ ছিল, এটা কিন্তু সর্বশেষ পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখ তিয়াত্তর পদে লস্কর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এটা কিন্তু পুনর্নিয়োগ ছিল, আগে যারা আবেদন করছিলেন তাদের নতুনভাবে আর কিন্তু আবেদন করার প্রয়োজন হয় নাই। এখন এটা পরীক্ষা লিখিত পরীক্ষা হবে ভাই, আমি সম্পূর্ণ বলে দিই, এটা পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত আকারে পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে BIWTA এর নদী খনন করার জন্য ড্রেজার রয়েছে, এই ড্রেজারেও কিন্তু আপনাদের পোস্টিং হবে। চাকরি হওয়ার পরে এই ড্রেজার দেখতেছেন আপনারা, একটা দুইটা, পাশে একটা তিনটা, এই তিনটা যে ড্রেজার রয়েছে এই ড্রেজারে কিন্তু চাকরি হওয়ার পরে পোস্টিং হবে। এখন জিজ্ঞেস করবেন ভাই যে খাওয়া দাওয়া, চাকরি হওয়ার পর ভাই এখানে আপনাদের এখানে আপনাদের রান্না বান্নার জন্য কিন্তু বাবুর্চি নিয়োজিত রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে, তারা বাবুর্চি রান্না বান্না করবে, আপনারা খাবেন। বিষয়টা বুঝছেন ভাই? এইভাবে এই যে তিনটা ড্রেজারের পাশে একটু খেয়াল করবেন, তিনটা হাউস বোট রয়েছে ড্রেজারের পাশে, একটু খেয়াল করেন ডান সাইডে, ড্রেজারের ডান সাইডে হাউস বোটগুলো কিন্তু সুন্দরভাবে রয়েছে। একটু ভালোভাবে যদি দেখেন, এই যে বড় করে দেখাই, এই হাউস বোটে আপনারা থাকতে পারবেন। আপনাদের জন্য একটা করে আলাদা রুম রয়েছে, ওয়াশরুম রয়েছে, জেনারেটর রয়েছে, এটা থাকার জায়গা। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ BIWTA, এটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। এই যে দেখতে পাচ্ছেন পাশে, এইখানেই কিন্তু থাকতে হবে। যাদের সাজেশন প্রয়োজন লস্কর পদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এটা লিখিত পরীক্ষা হবে ভাই, লিখিত পরীক্ষা হবে, কারণ বিগত সালেও আপনার এই পদের কিন্তু লিখিত হয়েছে। তারা মূলত BIWTA এর কাজ হলো নদী খনন, নদী রক্ষণাবেক্ষণ, তারপর সরকারি জায়গা যেন কেউ দখল করে বালু বালু খনন না করতে পারে, দখল করে, এই ধরনের কাজগুলো করে থাকে। প্রবাহমান নদী নিয়ে কাজ করে, আপনারা সকলে আপাতত জানেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে স্পিড বোট ঘাট, একটু লঞ্চ ঘাট, এইখানেও কিন্তু লস্করদের পোস্টিং হবে। তারপর ওই দূরে দেখতেছেন BIWTA এর ড্রেজার বেস, একটু জুম করে আপনাদের দেখাই, ড্রেজার বেস রয়েছে, এখানে কিন্তু থাকে। তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছেন আর ড্রেজার, এইখানেও কিন্তু আপনাদের পোস্টিং হবে। মূলত আপনাদের নৌপথে চাকরি হওয়ার পরে নৌপথে আপনাদের পোস্টিং হবে। এখানে রেশন, পেনশন, রিটায়ার্ড টাকা, এককালীন টাকা, সান্ত্বিক বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, শিক্ষা ভাতা, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই যেহেতু ঢাকাতে পরীক্ষা ভাই, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আপনি জুম করে দেখাই, এই দেখছেন আপনার ড্রেজারের পাশেই ওয়াকবোর্ডগুলো সাদা, এই এই ওয়াকবোর্ডে আপনারা কিন্তু থাকতে পারবেন। এই বোর্ডগুলো দেখছেন, এইখানে লস্কর যারা ড্রেজারে পোস্টিং তারা কিন্তু এখানে থাকতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নদী উপভোগ করতে পারবেন, নদীর মধ্যে থাকা একটা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, চারপাশের পরিবেশ, এরকম পরিবেশে কিন্তু আপনাদের থাকতে হবে। আর অবশ্যই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন।
তাদের বলবো শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন পরীক্ষার হলে। যেহেতু পরীক্ষা চারটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা ঢাকাতে, সেইখানে আপনার একটা কলম আর একটা এডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।